তো hello guys, welcome to back to my আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে প্রত্যেকেই সুস্বাগতম জানিয়ে আমি ভিডিওটা শ্যুট করছি। আর বন্ধুরা, এটা আমার নিউ ভিডিও, আপনারা না স্কিপ করে কেউ দেখবেন না, পুরোটাই দেখবেন। আর কি কি দেখাবো, কাদের সঙ্গে আমি দেখা করতে এসেছি। আর আমি চলে এসেছি এখন, এটা হচ্ছে ধুপি ঘাট, দেখতেই পাচ্ছেন এটা ধুপি ঘাট। যেহেতু আমি শেওড়াফুলি ঘাটে প্রচুর ভিডিও রয়েছে, আজকে একটু নতুন জায়গায় ভিডিও শ্যুট করতে এসেছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ওইটা হচ্ছে ধুপি ঘাট। আর চলুন কাদের সঙ্গে আমি দেখা করতে এসেছি, আপনাদের সঙ্গে একটু কথা বলবে ওনারা।
তো আমরা কাকুর সাথে দেখা করতে এসেছি, Raja Majhi 462 এক ইউটিউব চ্যানেলের নাম। তো কাকুর সাথে দেখা করতে এসে খুবই মজা লাগছে আমাদের। কাকু এখন আমাদের কোথায় ঘুরতে নিয়ে এসেছে? আমরা প্রথমে দাদা বৌদি বিরিয়ানি, একসাথে দাদা বৌদি বিরিয়ানি খেয়েছিলাম, তো একসাথে দাদা বৌদি বিরিয়ানি খেয়েছিলাম আমরা সবাই মিলে।
ধোবি ঘাট।
আমিও একটা ইউটিউবার, আমি আমার বোন দুজন মিলে ইউটিউব ভিডিও বানাই। তা আমরা দুজনে ইউটিউবার মিলে একটা ইউটিউবারের সাথে দেখা করতে এসেছি। আমাদের কাকু এখন ঘুরতে নিয়ে এসেছে ধোবিঘাটে। ধোবিঘাটটা কাকু একবার দেখিয়ে দাও সবাইকে, কোন জায়গাটা আছে আমার ধোবিঘাট।
এই যে ধুপিঘাট, এটা ধুপিঘাট দেখুন, আর কত সুন্দর জায়গাটা দেখুন।
খুব সুন্দর জায়গা, এই যে আমি দেখিয়ে দিই।
আর সবাই টাটা বলে দাও,
কত সুন্দর।
সবাই টাটা। কাকুকে সবাই সাবস্ক্রাইব করে নেবেন, কাকু খুব ভালো ভিডিও বানায়।
টাটা, সাবস্ক্রাইব করে দেবেন। হুম হুম
হ্যাঁ, আমার সাথে আমাদের কাকুকে আর আমাদের চ্যানেলটাকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন।
হুম টাটা।
টাটা। কত সুন্দর বললো কথা, আর আমাদের সাথে দেখা করে আমি খুব খুশি হয়েছি। টাটা।
আমিও খুব খুশি হয়েছি।
আর আমিও ভিডিও করতে করতে এখন বাড়ি চলে যাব বন্ধুরা, আমি এখন বাড়ি যাবো। এই দেখুন ব্যাগ ট্যাগ নিয়েছি, অনেক দূর আমি ভিডিও শ্যুট করেছি, আর এখন আমি বাড়ির পথেই রওনা দিচ্ছি। আর এটা হচ্ছে ধুপিঘাট, বন্ধুরা দেখতেই পাচ্ছেন নতুন জায়গায় আমি ভিডিও শ্যুট করতে চলে এসেছি। এটা হচ্ছে ধুপিঘাট। আমি শেওড়াফুলি ঘাটে প্রচুর আমার ভিডিও দেখতে পাবেন। আর আমি ধুপিঘাটে ব্যাগ ট্যাগ নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে ধুপিঘাট, দেখতেই পাচ্ছেন এখানে টোটো স্ট্যান্ড ফ্যান সব রয়েছে। আর দেখুন বন্ধুরা এখানে। তো আজকে এই পর্যন্তই আমার ভিডিওটা শেষ করছি। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে লং শর্ট এবং লাইভ নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হবো। তব তক তব তক তব তক কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় হিন্দ বন্দে মাতরম, জয় হিন্দ বন্দে মাতরম, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। টাটা। আপনারা প্রত্যেকেই কিন্তু এই ভিডিওটা দেখবেন, কেউ না স্কিপ করে। আর বন্ধুরা লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই পাশে থাকা বেল আইকনটাকে অন করে রেখে দেবেন। তো টাটা, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে লং শর্ট এবং লাইভ নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হবো। টাটা।